প্রিয় ভিউয়ার্স, আজকে যে স্থানটি আপনারা দেখতেছেন সেটি হচ্ছে ঠাকুরগাঁ জেলার পুরাতন বিমানবন্দর নামে এই স্থানটির নাম। একসময় এই জায়গাটাতে বিমান ওঠানামা করত। আশেপাশের জেলা পঞ্চগড়, দিনাজপুর, তারা এই বিমানবন্দর থেকেই যাওয়া আসা করত। ব্রিটিশ পিরিয়ডে এই বিমানবন্দরটি তৈরি করা হয়েছিল। মূলত এই বিমানবন্দরটি এখন বন্ধ, অপরিত্যক্ত, সচল না। এখন বর্তমানে এখানে কোনো বিমান ওঠানামা করে না। এটি এখন বর্তমান ঠাকুরগাঁ জেলার মানুষের পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। প্রত্যেকটি ঈদে বা কোনো উৎসবে এখানে অনেক মানুষের ঢল নামে বিমানবন্দরটি দেখার জন্য। আমি আশাবাদী আপনারা যদি এই স্থানটিতে আসেন, ঘুরে যান, তাহলে বিমানবন্দরটি দেখে আপনাদের ভালো লাগবে এবং বুঝতে পারবেন আগে এই চিত্র বা রূপ কেমন ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ছোট্ট এই পরিবারটিকে আপনি যুক্ত হয়ে অবশ্যই অবশ্যই বড় পরিবারে রূপান্তর করবেন। বিমানবন্দরটি এখন একদম পরিত্যক্ত, খোলামেলা পরিবেশ। পরন্ত বিকেলবেলা একটি জায়গায় বা একটি কোণে বসে থাকলে মৃদু হাওয়ায় অনেকটাই ভালো লাগে। শীতের মৌসুমে কুয়াশায় ঢাকা জায়গাটিতে অনেক সুন্দর দেখতে লাগে এবং বসে থাকতেও অনেক ভালো লাগে। সপরিবারে একটু সময় পেলে অবশ্যই এই জায়গাটিতে ঘুরে যাবেন। এটি ঠাকুরগাঁও জেলা থেকে 5-7 কিলোমিটার দক্ষিণে অবস্থিত।